তোর এত বড় সাহস, তুই এই আদ্রিয়ান চৌধুরীর সাথে বেড শেয়ার করতে চাস?
রক্তরঞ্জিত লাভার মতো অক্ষিযুগল নিক্ষেপ করে আছে এক সুন্দরী রমণীর দিকে, যে কিছুক্ষণ আগেই তার সামনে দাঁড়িয়ে থাকা সুপুরুষের সাথে এক রাত কাটাতে চেয়েছিল, আর তার জন্যই সে পুরুষটির হাতের দাবাং মার্কা চড়ও খেল।
এখনও দাঁড়িয়ে আছিস কেন? দূর হ চোখের সামনে থেকে। যদি আর একবার আমার চোখের সামনে পড়িস, ওই দিনই তোর শেষ দিন হবে। সেই বিষয়ে তোকে বলতে হবে না নিশ্চয়ই।
দাঁতের সাথে দাঁত চেপে কথাটি বলার সময় প্যান্টের পকেট থেকে চকচক করা কালো জিনিসটা বের করতে করতে বলে। সেই জিনিসটা পরিলক্ষিত হতেই মেয়েটির ভয়ে হাঁটু কাঁপতে থাকে, মনে হয় এক্ষুনি জ্ঞান হারাবে।
আসাফ, আসাফ, তুমি
ডাকটি দেওয়ার সঙ্গে সঙ্গে কালো কোট পরা একটা ছেলে তাড়াতাড়ি করে রুমে প্রবেশ করলো, যে আদ্রিয়ান চৌধুরীর personal assistant।
Yes sir.
একটু ভয়েই কাঁপতে কাঁপতে বলল, কারণ ঢোকার সাথে সাথেই তার স্যারের ওই রক্তরঞ্জিত চোখগুলো এক পলক দেখেছিল সে, যার জন্যই তার বুকের বাপাশে ওই ছোট্ট হৃৎপিণ্ডটা ধুপধুপ করে অতি অস্বাভাবিক মাত্রায় বিট করছে। একইভাবে এই অল্প সময়ে তার কপালে বিন্দু বিন্দু ঘামও জমে গেছে।
আমার সাথে এই পজিশনে কাজ করো কতদিন?
হিসিয়ে বলল। স্যারের কথা শুনে সামান্য ঢোক গিলল, হালকা
জি স্যার, বিগত 6 বছর ধরে স্যার।
কাঁপতে কাঁপতেই বলল আসাফ।
তাহলে তুমি কেন এই প্রস্টিটিউটকে ঢুকালে? তুমি কি জানো না যে এইসব নারীদেরকে আমি ঘৃণা করি? বলো। Damn it.
চিৎকার করে একটা বিকট আওয়াজ করলো আসাফ। ভাবছে হয়তো মেয়েটি আজকে কেল্লা ফতে।
কেন যে এ মেয়ে এত বেহায়া। এত বলার পর আমাদের চোখকে ফাঁকি দিয়ে রুমে প্রবেশ করলো। মায়েরই দম আছে বলতে হবে। এখন বুঝছো বাসা ধান কত গমে কত আটা।
চোখ তুলে দেখে মেয়েটা ভয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, আর মেয়েটির পেছনের ফুলদানিটা খণ্ড বিখণ্ড হয়ে আছে।
এমন হাবার মতো তাকিয়ে আছো কেন? এই আবর্জনাটাকে নিয়ে যাও চোখের সামনে থেকে।
বলেই সে ওয়াশরুমে ঢুকে পড়ল। আর এইদিকে আসাফ তাড়াতাড়ি দুজন গার্ডকে ডেকে এনে মেয়েটিকে নিয়ে গেল। তারপর রুমটি হোটেল স্টাফকে দিয়ে তাড়াতাড়ি পরিষ্কার করে দিল। তারপর তার স্যারের জন্য ব্ল্যাক কফি আনতে গেল, কারণ সে জানে তার স্যারের এখন ওটা দরকার হবে। এদিকে ওয়াশরুমে ঝর্ণা ছেড়ে তার নিচে এক বলিষ্ঠ পুরুষ দাঁড়িয়ে আছে, যার চুলের উপরিভাগ থেকেই ঝরঝরিয়ে পানির বিন্দু বিন্দু কণাগুলো গড়িয়ে গড়িয়ে পুরো শরীরটাকেই শীতল করার তাগিদা দিচ্ছে। কিন্তু ওই বলিষ্ঠ পুরুষটির চোখে আক্রোশ যেন সব ধ্বংস করে দিবে। চোখের ওই কালো খয়েরির মধ্য সাদা অংশগুলো যখন রক্তরঞ্জিত হয়, তখন এই চোখের দিকে তাকালেই মনে হয় প্রলয় সৃষ্টি হয়। এমনিতেই আজ একটি মানব পাচার বিরোধী গ্যাংকে অনেক পরিকল্পনার পরে ধরতে সক্ষম হলেও মেন লিডারকে ধরতে সক্ষম হয়নি। তার উপর এই উটকো ঝামেলা, রাগে মাথা ফেটে যাচ্ছে তার। প্রায় ৪৫ মিনিট পর একটা সাদা টাওয়াল পরে আদ্রিয়ান বের হলো। সামনে এই আসাফ কফি হাতে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। আদ্রিয়ান কফি মগটা নিয়ে চুমুক দিতে দিতে বিশাল বড় থাই গ্লাসের সামনে দাঁড়িয়ে লন্ডনের এক কোলাহলহীন রাস্তা দেখছে আর ক্ষণে ক্ষণে কফিটির তিক্তময় স্বাদ উপভোগ করছে। আদ্রিয়ান চৌধুরী, যে আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া কিং, যার কথা শুনলে সবাই ভয়ে কাঁপে, সাথে টপ ৫-এর মধ্যে একজন সফল বিজনেসম্যান। তার বাবা মা ছোটবেলায় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর সে তার দাদির কাছে মানুষ হয়। তার এক ফুপিও আছে, তিনি পরিবারকে নিয়ে ফ্রান্সে সেটেল। আদ্রিয়ান এক বলিষ্ঠ ৬ ফুট ২ ইঞ্চি চাঁদের মতো গায়ের রং, দেখতে ২৯ বছরের এক সুপুরুষ। রেশম কালো সিল্কি ছোট ছোট চুলগুলো যেন তাকে আরো বেশি আকর্ষণ করে। তার বিশেষত্ব তার চোখ। তার চোখে যেমন প্রেমে পড়বে, তেমনই তার সেই চোখেই তার বিনাশ ঘটবে। আদ্রিয়ান গ্যাংটিকে ধরতে লন্ডনে এসেছিল, আর তার বিজনেসের কয়েকটা অফিস লন্ডনেই আছে, আর মেইন বিজনেসটা তার বাংলাদেশি। সে তার দাদিকে অনেকবার বলেছিল লন্ডন সেটেল হয়ে যাওয়ার কথা, কিন্তু তার দাদি নিজের জন্মস্থান ছেড়ে আসতে চায়নি, যার জন্য সেও আর লন্ডন সেটেল হতে পারেনি। কিন্তু তার বেশিরভাগ কাজেই লন্ডনে আসতে হয়। এখন সে তার লন্ডনের বিলাসবহুল দোতলা বাড়িটাতেই আছে। কালকে সে বাংলাদেশ রওনা দিবে। আপাতত তার কাজ এখানেই সমাপ্তি। কফিটা খেয়ে এসে ল্যাপটপ নিয়ে নিজের কিছু কাজ করছে। কাজ করতে করতে প্রায় ৩টার দিকে সে ঘুমিয়ে পড়ে। সকাল ১০টায় তার ফ্লাইট। রৌদ্রোত্তাপ সময়ে গাড়ির যানজটে মানুষের অবস্থা কাহিল। কেউ ছুটছে অফিসে, কেউ স্কুলে, কেউ আবার অন্যত্র।
গরমে অতিষ্ঠ অবস্থা সবারই, যেন সূর্যমামা তাদেরকে ভস্ম করার উদ্যোগ নিয়েছে। কি এক যাতা অবস্থা। তেমনি রৌদ্রের উত্তাপে এক কলেজে পড়া কিশোরী তার বেস্টির সাথে কথা বলে বলে রাস্তার চত্বরে হেঁটে হেঁটে যাচ্ছে, আর বিভিন্ন আলাপের অন্তরালে তার হাসির ঝঙ্কার তুলছে ক্ষণে ক্ষণে। সাথে যোগ হচ্ছে তার সামনে পড়ে থাকা ছোট ছোট চুলগুলো, যা বারবার বিরক্ত করছে তাকে। কিন্তু তার পাশের বেস্টি গাল ফুলিয়েই তার সাথে হাঁটছে।
ইস মেঘু, কত দেরি হয়ে গেল রে আজ। আজ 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 তাড়াতাড়ি চল, আর মাত্র 10 মিনিট আছে ক্লাস শুরু হওয়ার। হওয়ার।
হ্যাঁ রে তন্নি, আজকে একটা রিকশাও পাচ্ছি না, সময় কিছুই পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, হয়েছে, তাড়াতাড়ি চল।
ক্লাস শুরু হওয়ার 3 মিনিট আগেই তারা ক্লাসে প্রবেশ করলো। এরপর কলেজ শেষ করে তারা নিজেদের বাড়িতে রওনা দিল। একই পথে তাদের বাড়ি হওয়ায় তারা একটি রিক্সা নিয়েই চলে গেল। আগে তন্নি নামলো, তারপরের 2 মিনিট পর মেঘা নামলো। মেঘা বাসায় এসে গোসল করে অজু করে নামাজ পড়ে নিল। তারপর দুপুরে লাঞ্চ করে শুয়ে পড়লো ভাত ঘুম দেওয়ার জন্য। বিকেলে 2টা টিউশন করায় তাহমিনা আক্তার মেঘা। মা তাকে জন্ম দেওয়ার সময় মারা যায়। বাবা আলতাফ মাহমুদকে নিয়েই তার দুনিয়া। বাবা একটি কোম্পানিতে সাধারণ কর্মকর্তা পদে অধ্যয়ন আছেন। মেঘা দেখতে খুবই মায়াবী। তার গায়ের রং হলুদ ফর্সা, 5 ফুট 3 ইঞ্চি লম্বা, হাঁটু পর্যন্ত তার চুল, হালকা কোকড়ানো, বেশ ঘন। বাবা প্রতিদিন তার চুলের যত্ন নেয়, চোখগুলো টানা টানা। তার বিশেষত্ব জোর ভ্রু, আর হাসলে বাম গালে একটা টোল পড়ে। কিছুদিন পর 18 বছরে পড়বে। এটা দ্বিতীয় বর্ষের ছাত্রী, বাবার আদরের বিড়াল ছানা, একদম শান্তশিষ্ট নরম স্বভাবের মেয়ে। বিকেল 4টায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে একটা নর্মাল নীল সাদা রঙের থ্রি পিস পরে নেয়। চুলগুলো স্টিকের সাহায্যে মোটামুটিভাবে বেঁধে নিল। তারপর ওড়না মাথায় ভালোভাবে দিয়ে টিউশনের জন্য বের হলো। বাসা থেকে 10 মিনিট সময় লাগে একটাতে যেতে, আরেকটাতে সেই জায়গা থেকে 10 মিনিট। বাসায় আসতে আসতে 7টা বেজে যায়। তার বাবা তাকে নিয়ে আসে। তার বাবার অফিসের ছুটি হয় 6টায়। মেঘা টিউশন থেকে বের হলে বাবা ফোন করে জানিয়ে দেয়, তারপর তার বাবা নিয়ে যায়। আসলে তার বাবা তাকে টিউশন করতে বারণ করেছে, কিন্তু একা বাবার পক্ষে তো এত কিছু সম্ভব না। তাই বাবাকে সাহায্য করার ক্ষুদ্র প্রয়াস। বাবাকে অনেক বুঝিয়ে টিউশন করাচ্ছে। পরের দিন সকাল। আদ্রিয়ান আর আসাব বাংলাদেশে আসার জন্য ফ্লাইটে উঠে, সাথে প্রায় 50 জনের মতো গার্ড। এইটা ওদের নিজস্ব পার্সোনাল প্লেন। কলেজে মেঘা আর তন্নি তিনতলা থেকে নামছিল, তখনই একটি ছেলে ডেকে উঠে মেঘা নাম নিয়ে। মেঘা ভয়ে তন্নির হাতটা চেপে ধরে। তন্নিও বিরক্ত হয় ছেলেটার আসাতে।
কেমন আছো মেয়ে?
হাত চেপে খানিকটা ভয়ে ভয়ে উত্তর দিল।
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি?
ভালো আর থাকতে দিলে কই? তোমার আশায় বসে থাকি, কখন একটু তোমার সাথে কথা বলবো, কিন্তু তোমাকে তো খুঁজেও পাওয়া যায় না। আচ্ছা, এত ভয় পাও কেন?
আমাদের দেরি হয়ে যাচ্ছে ভাইয়া, আসি ভাইয়া।
বলেই তনির হাত ধরে মেঘা দ্রুত নিচে নেমে গেটের দিকে চলে গেল। তারপর রিক্সা নিয়ে নিজেদের গন্তব্যে চলে গেল আর রেখে গেল অদম্য এক প্রেমিককে। মেঘাদের কলেজে ভার্সিটি লেভেলে অনার্স চতুর্থ বর্ষে পড়ছে, নাম প্রান্ত, যে মেঘাকে প্রথম দেখেই নিজের সুপ্ত অনুভূতি জাগত করেছিল, যার সাথে একটু কথা বলতে প্রতিদিন ছটফট করে। অনেকদিন পর আবার মেঘার সাথে কথা বলতে পারলো, যদিও স্বল্প সময়, তবুও কথা বলার প্রবল তৃষ্ণা তো মিটল। কথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো। রাতে
কি করছে?
আমার মামুনিটা?
আলতাফ মেয়ের ঘরে ঢুকতে ঢুকতে বলল। মেঘা
এই তো আব্বু পড়ছিলাম। না।
আচ্ছা, তেল আর চিরুনিটা নিয়ে আসো মামুনি।
ড্রেসিং টেবিল থেকে সেগুলো নিয়ে এসে বসলো। তারপর তার আব্বুর সাথে গল্প জুড়ে দিল, সারাদিন কি করলো না করলো। অবশ্য প্রান্তর কথাটা চেপে গেল, অযথা না হয় আব্বু চিন্তা করবে। তার আব্বুও তার মেয়ের কথা শুনতে শুনতে সুন্দর করে মাথায় তেল দিয়ে চুলগুলো বেনি করে দিল।
একদম মায়ের মতো চুলগুলো হয়েছে। মেহেরুরও চুল এমন ছিল, মেয়েটাও মায়ের কার্বন কপি। দেখেছো মেহেরু, আমাদের মেয়েটা কত বড় হয়ে গিয়েছে, একদম তোমার মতো হয়েছে গো। তোমার মতো বড্ড নরম স্বভাবের। ওর জন্য চিন্তা হয়, যদি আমি কখনো না থাকি তাহলে ওর যত্ন কে নিবে? মেয়েটা যে একদম ফুলের মতো। হ্যাঁ রব, তুমি আমার এই ফুলটার জন্য তুমি কাউকে আগলে রাখার জন্য পাঠিও।
বলেই মেয়ের চুলের বেনুনি গাঁথা শেষ করলো। তারপর মেয়েকে বিছানায় শুয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিল। কিছুক্ষণের মধ্যে মেঘা ঘুমিয়েও পড়ল। তারপর কপালে চুমু দিয়ে গায়ে চাদর জড়িয়ে দিয়ে তার আব্বু রুমের দরজা টেনে বেরিয়ে নিজের ঘরে গেল। 6 দিন হলো আদ্রিয়ান বাংলাদেশে এসেছে। ঢাকায় তাদের ঐতিহ্যবাহী বিলাসবহুল বাড়িটি অবস্থিত। ঢাকায় তাদের ঐতিহ্যবাহী বিলাসবহুল বাড়িটি অবস্থিত, যা চৌধুরী ম্যানশন হিসেবে আখ্যায়িত। এই বাড়িটিতে তার দাদি থাকে, আর সাথে রয়েছে প্রায় 6 থেকে 7 জনের মতো কাজের লোক, আর নিজেদের সেফটি অনুযায়ী গার্ড দ্বারা আবৃত। ব্যস্ত শহরের মধ্যে 5টা গাড়ি একে একে চলছে। মজার বিষয় হচ্ছে সব গাড়ি ব্ল্যাক, এর মধ্যে একটি গাড়ি সব থেকে বিলাসবহুল, যার ভেতরে রয়েছে গম্ভীর এক বলিষ্ঠ সুপুরুষ, যে তার বড় বড় আঙ্গুলগুলো খুবই ব্যস্তভাবে চালনা করেছিলেন তার অফিস নিয়ন্ত্রিত ল্যাপটপে। এমনভাবে কাজ করছিলেন যেন বাইরে কিছুতেই তার যায় আসে না। সাথে মুখটাও অবিরাম চলতেই আছে ইংলিশ কনভারসেশনের মাধ্যমে, যা তার কানের ওই ছোট্ট যন্ত্রের দ্বারা আদান প্রদান করছে। কিছুক্ষণ পর তার ভিডিও মিটিং শেষ হয় আর সে খেয়াল করে গাড়িটি স্থির হয়ে আছে। বুঝতে পারে সে জ্যামে আটকে রয়েছে। এটার জন্যই তার এই শহরটি বড্ড অপছন্দের। মুখ দিয়ে উফ জাতীয় শব্দ বের হলো। তারপর বাতাস আসার জন্য সে গাড়ির জানলাটা খুলে দিল। তারপর ফোন টাইপিং করতে লাগলো। হঠাৎই বাতাসের কলরবের মতো এক মিষ্টি হাসির রেখা শোনা যাচ্ছে, যা মনের মধ্যে সূক্ষ্ম অনুভূতির জাগরণ করছে। মনে হচ্ছে এই হাসির অধিকারিণী খুব নিখুঁতভাবে তাকে ক্ষত বিক্ষত করার ক্ষমতা রাখে। মনে এক অদ্ভুত আসক্তির সৃষ্টির দোলা জাগিয়ে দিচ্ছে মনে। অনেকক্ষণ আগেই ফোনের মধ্যে হাতের আঙ্গুলগুলির কাজ স্থির হয়ে গিয়েছিল। আস্তে আস্তে ফোনের থেকে দৃষ্টি সরিয়ে তার বাম পাশের কলেজের বিপরীত পাশে ফুচকা স্টলের পাশেই দুই কিশোরী দাঁড়িয়ে দাঁড়িয়ে মনের আনন্দে ফুচকা খাচ্ছিল, আর সেখান থেকে আওয়াজটা প্রতিধ্বনি হচ্ছে বারে বারে। ঘোমটা দেওয়া রমণী তার পাশেই দাঁড়িয়ে থাকা রমণীর সাথে কথা বলছে আর হাসছে। খানিকক্ষণ পর পর যখন ফুচকা মুখে দিচ্ছে তখন মুখের বিকৃতি এমন করছে যেন এটা পৃথিবীর সব থেকে বেস্ট একটা খাবার। আর এইদিকে মুগ্ধতার চোখে তাকিয়ে আছে যেন হাজার বছরের দেখা তৃষ্ণা মেটাচ্ছে। লাল সাদা কম্বিনেশনে একটি সাধারণ থ্রি পিস পরে আছে, কিন্তু সাধারণের চেয়েও যেন অসাধারণ লাগছে এই স্নিগ্ধ পরীকে। তার হাসির অন্তরালে নিজের ঠোঁটেও স্নিগ্ধ হাসির আমেজ দেখা যাচ্ছে, যেন সবকিছু সেখানেই থেমে গেছে। আসাফ তার স্যারকে অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছে গাড়ির মিরর থেকে, কিন্তু যখন দেখলো তার স্যারের হালকা হাসির রেখা, তখন সে যেন চরম আশ্চর্য হয়ে গেল। যেই স্যার কে কখনো তার দাদিকে ছাড়া হাসতে দেখেনি, সে নাকি একা একা হাসছে। কেমন যেন তারা তালগোল পাকিয়ে যাচ্ছে। স্যারকে কি কোনো ভূত ধরলো নাকি? এমনিতেই দিনকাল ভালো না। তার এক দূরসম্পর্কের ভাইয়ের বউকে নাকি জিনে ভর করেছিল। সে নাকি একা একাই হাসে, আবার একা একাই কথা বলে, আবার জামাইকেও নাকি লাঠি দিয়ে দৌড়ানিও দেয় মারার জন্য। গতকালই তার দূরসম্পর্কে ফুপি কল দিয়ে বলল। প্রথমে বিশ্বাস হয়নি, এখন তো মনে হচ্ছে সত্যি সত্যিই হয়তো। হঠাৎ
স্যারকেও তাহলে সে জিনে ধরেছে? না হলে যে স্যার সবসময় মুখ গম্ভীর আর রাগের মুড নিয়ে থাকে, সেই স্যারের মুখে এমন মুচকি হাসি। স্যার।
করেই গাড়ি চলতে শুরু করলো আর আদ্রিয়ানের ধ্যান ভাঙলো। এতক্ষণ সে কি ভাবছিল? অহেতুক জিনিসের প্রতি সে মুগ্ধ হচ্ছিল? না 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 না, এইসব মায়াজালকে সে টিকতে দিবে না তার বক্ষ পিঞ্জরে। নিজেকে নিজেই ধিক্কার জানালো। তারপর সে আরেক পলক সে রমণীর দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে কাচের জানলাটা বন্ধ করে দিল।
তারপর সে তার অফিসে যাওয়ার উদ্দেশ্যে যেতে থাকলো। সাথে গার্ডদের গাড়িও একই গতিতে চলমান। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘা তন্নি ফুচকা খাওয়ার কম্পিটিশন করছিল। দুজনেই ফুচকার জন্য জান পরাণ। দুজনেরই ঝাল ফুচকা মানে এক আকাশ সমান ভালোবাসা। অবশ্য আমরা মেয়েরা ফুচকা চোখের সামনে পড়লেই হলো, দিক বেদিক ভুলে আমাদের প্রেমিক ফুচকার মধ্যেই প্রেম নিবেদন করতে পিছুপা হই না। আর এমনভাবেই নিবেদন করি যে ফুচকা মহাশয় তার বিপরীত ভালোবাসাটা আমাদের মুখে তৃপ্তিময় স্বাদটা ঢেলে দেয়। প্রায় তারা 6 প্লেট ফুচকা সাবার করে ফেলেছে। অনেক ঝাল থাকায় দুজনের হাল বেহাল দশা। অবশ্য মেঘাই কম্পিটিশনে জিতেছে, তাই ফুচকার বিল দেওয়ার টার্গেট তন্নির ছিল, কারণ যে জিতবে সেই বিল পরিশোধ করবে এমনই শর্ত ছিল। এরপর তারা আইসক্রিম কিনে খাওয়া শুরু করলো।
আচ্ছা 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 মেঘু, তুই প্রান্ত ভাইয়ের সাথে কথা বলিস না কেন? যখনই কথা বলতে আসে তখনই তুই এড়িয়ে যাস, নয়তো প্রান্ত ভাইয়া যখন ভালো মন্দ জিজ্ঞেস করে তখন তুই শুধু সেইটুকু উত্তর দিয়ে তাড়াতাড়ি চলে আসিস। আর আরেকটা জিনিস খেয়াল করেছি আমি, যখনই ওনাকে দেখিস তখনই আমার হাতটা শক্ত করে ধরিস, যেন উনি তোকে খেয়ে ফেলবে। আর এই দিকে তোর রাক্ষসী নখ আমার 12টা বাজায়।
প্রান্তর কথা বলতেই মেঘা মিইয়ে যায়, কারণ সে ছেলেদের সাথে তেমন একটা মিশতে পারে না। তার উপর ছেলেটি বারবার এসে তার সাথে কথা বলতে চায়, যা মেঘা খুবই অস্বস্তি বোধ করে, আবার ভয়ও পায়, কারণ ছেলেটি রাজনীতি করে। এসব রাজনীতি মাফিয়া হট্টগোল করা মানুষদের মেঘা প্রচণ্ড ভয় পায়, যাকে বলে হাড় কাঁপানো ভয়। তাই প্রান্ত আসলেও তার খুবই ভয় করে।
কি কি রে, কোথায় যা হারিয়ে গেলি?
হালকা ধাক্কা দিয়ে তন্নি মেঘাকে জিজ্ঞেস করলো।
না, আসলে তুই তো জানিস আমি ছেলেদের সাথে তেমন একটা কথা বলি না, আর উনি তো রাজনীতি করে। এইসব মানুষদের আমার খুব ভয় করে, আর আমার ওদেরকে দেখতেও ইচ্ছে করে না, তাই তো এড়িয়ে যাই।
ও, আমিও না বোকার মতো প্রশ্ন করছি। আমার মেঘুরানি যে এসব ভয় পায় আমি তো ভুলেই গেছি। আসলে মাথাটাই গেছে। এমনিতেই সায়নের সাথে ঝগড়া হয়ে আমার মাথার মেমোরিটা একদম গেছে। সরি বনু।
তনু ভাইয়া আবার তোর সাথে ঝগড়া করেছে? আচ্ছা, এত ঝগড়া হলেও তো ভাইয়াকে কখনোই দেখিনি তোর রাগ ভাঙাতে। উল্টো তুই ওর রাগ ভাঙাস। এমন প্রেম করার কি দরকার বলতো? আমি হলে তো এমন প্রেম করতাম না।
আরে না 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 না, আমি ঝগড়া করেছি রে।
আমি জানি তনু, তুই এখন মিথ্যা বলছিস, তোর চোখ দেখেই বলতে পারি আমি।
হাত ধরে বলল মেঘা তনুকে। তনু হঠাৎ করে মেঘাকে জড়িয়ে ধরে বলল,
না না রে মেঘু, আসলে মাঝে মাঝে ওর যে কি হয় আমি নিজেও জানি না। নিজেকে তার কাছে কখনো কখনো বৃত্তিহীন মনে হয়, আবার কখনো উদারময়। কি করব বল, বড্ড যে ভালোবাসি তাকে।
বলে ফুপিয়ে কাঁদতে লাগলো তন্নি। আর মেঘাও তাকে পিঠ ছুঁয়ে সান্ত্বনা দিতে লাগলো আর নীরবে চোখের পানি ফেলতে থাকলো।
আচ্ছা হয়েছে হয়েছে, এইবার দেখি আমার লক্ষ্মী তনুটা তো খুব স্ট্রং, তাই না? আমি না হয় দুর্বল প্রজাতির মেয়ে, কিন্তু তুই তো আমার ভরসার কেন্দ্রবিন্দু, আমাকে বিভিন্ন কাজে সাহস যোগায়। আজ সেই স্ট্রং মেয়েটার চোখে এমন অহেতুক পানি আসার তো কোনো মানে হয় না, তাই না? ওপরওয়ালার কাছে ছেড়ে দে, যা হচ্ছে হতে দে, তুই এটা নিয়ে এত ভাবিস না।
তন্নি একটু শান্ত হলো, তারপর দুজনেই রিকশায় উঠে নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য রওনা হলো। গগনের ওই রক্তিম আভা সূর্য তার আলোড়নের প্রভাব ধীরে ধীরে স্বল্প মাত্রা করতে ব্যস্ত হয়ে পড়েছে, যেন তার অভ্যাসের কাজ শেষ হতে চলল। সন্ধ্যা 6:30। শরতের ছোঁয়া চারিদিকে বহমান হচ্ছে তার প্রকৃতির আলো ছড়িয়ে। সময়টা গোধূলি লগ্ন। প্রত্যেক দিনের মতো আজও মেঘা টিউশন শেষ করে সেই বাসা থেকে বের হলো। সামনেই দুটো বড় গলি। প্রথম গলিটা সামান্য জনবসতি হলেও পরের গলিতে এই সময়টা একদম নীরব থাকে। আজকেই তাড়াতাড়ি টিউশন শেষ হতে গিয়েছে, আর তাই আব্বুকে আর ফোন দিয়ে বিরক্ত করেনি। হয়তো এখন বাসায় আসছে। এই ক্লান্ত শরীরটাকে আর ক্লান্ত করতে চাই না, তাই তো আজ একা যাওয়ার সিদ্ধান্ত নিল। এমনিতেই হঠাৎ হঠাৎ একা একা যাওয়া আসা করে, যার জন্য আব্বুর বকাও শুনতে হয়। আব্বু তেমন একটা বকে না, কিন্তু অবাধ্য হলে মাঝে মাঝে বকা শুনতে হয়। আজকেও বকা শুনবে, কিন্তু বকা শুনুক, সমস্যা নেই। মাঝে মাঝে বকা না শুনলে জীবনটা বিরক্ত লাগে, তাই আদরের সাথে সাথে বকা খাওয়াও স্বাস্থ্যের জন্য উপকারী। এসব ভাবছে আর হাঁটছে। কখন যে দ্বিতীয় গলিতে আসলো খবরই নেই। এই জায়গাটা একদম নীরব, যার জন্য একটু একটু ভয় করছে, তবুও হালকা সাহস নিয়ে এগিয়ে যেতে লাগলো। আর কয়েক মিনিট গেলেই বড় রাস্তা পাবে, তারপর একটু গেলেই তাদের বাসা। হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো। চলন্ত পা সে শব্দের সঙ্গে সঙ্গে থেমেও গেল। চোখ খিচে বন্ধ করে জামার অংশ বিশেষ জোরালোভাবে চেপে ধরল। হৃৎপিণ্ড অস্বাভাবিক মাত্রায় বিট করতে লাগলো।
কিছুক্ষণ পর আবার একই আওয়াজ করলো, সাথে কারো ধমকানোর আওয়াজও মনে হচ্ছে। অনেক রেগে আছে। আমাদের মানুষের মাঝে একটা কৌতূহল থেকেই থাকে, যেমন কোনো কিছু কেন হচ্ছে বা কে কি করতে চাইছে তা দেখার আগ্রহ সবারই কম বেশি থাকে। তখন সেই ব্যক্তির অবস্থান কোন জায়গায় তার খেয়াল থাকে না। তেমনি মেঘার মনেও কৌতূহল জাগছে, কিন্তু সে যে এত ভয় পাচ্ছে তবুও তার কৌতূহলের বশে সে সামনের পুরাতন গ্যারেজের দেখার জন্য এগিয়ে যাচ্ছে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।